যেহেতু আমি ইয়াং একটা মেয়ে, আমার আসলে একটা লাইফ পার্টনার দরকার, কারণ যৌবন বয়স তো, আমার নদীতে কেউ সাঁতার কাটার মতো কেউ নাই। যদি কেউ এরকম থেকে থাকেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তবে বিষয়টা হচ্ছে ক্ষণিকের জন্য আমি চাই না এরকম কিছু, ঠিক আছে? সারা জীবন যে সাঁতার কাটতে পারবেন সেই আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি তাকে আমার লাইফ পার্টনার হিসেবে সেটেল করতে চাই।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে নদীতে কত পানি আছে, সাঁতার দিতে হলে কত পানি লাগবে, গভীরতা কত?
অনেক
এই নদীর গভীরতা মাপা যায় না, তাই না?
মাপা যায় না। হুম হুম হুম।
আচ্ছা, একটা মেয়ে আগে দুর্বল হয়ে যায় না একটা ছেলে দুর্বল হয়ে যায় এই নদীতে সাঁতার কাটতে গেলে?
যদি সে পরিপূর্ণভাবে সুস্থ থাকে অবশ্যই মেয়েটাই আর কি সাঁতার কাটতে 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 দেখা যাচ্ছে মেয়েটাই অবশ্যই দুর্বল হয়ে যাবে। আর যদি ছেলেটা পরিপক্কভাবে যদি অসুস্থ থাকে আর কি, যদি সুস্থ না থাকে তাহলে অবশ্যই ছেলেটাই আর কি দুর্বল হয়ে যায়।
তাহলে কত সময় সাঁতার কাটার অভিজ্ঞতা থাকতে হবে?
আসলে আমি তো এরকমভাবে আসলে এখনো সাঁতার কাটিনি, তবে একটু লং টাইম চাই আর কি।
তা আপনার ফিল হয় না যে আমার ঠিক এরকম হইলে পারে সাঁতার কাটতে পারবো ভালো?
এরকম আসলে এরকম ভাবে ফিল করিনি।
তাই
<laughs>
কমপক্ষে কত মিনিট? 40 মিনিট পারবেন? 40 মিনিট? 1 ঘন্টা? বুঝি না, একটু কথা বলতে হবে। 1 ঘন্টা টায়ার্ড হয়ে যাবেন না?
ও নো। হুম হুম হুম।
শিওর তো? তাহলে যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যদি কোনো দর্শক আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ফোন বা মেসেজ করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব।
আপনি কিছুক্ষণ আগে বললেন ভাই আমার একটা চাষি দরকার, আমার জমি অনেক দিন ধরে 20-22 বছর ধরে চাষ হয় না, তো একজন অভিজ্ঞ চাষি দরকার। সেই অভিজ্ঞ চাষি কি দেশি না বিদেশি কোনটা?
দেশি হলে ভালো হয়, বিদেশি হলে বুঝে নিতে একটু দূরে থাকে তো একটু সমস্যা, তবে সমস্যা নেই, বিদেশি হলেও সমস্যা নেই, কারণ আসবে তো কোনো এক সময়, তখন আমি ভরপুর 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 সাঁতার কাটবো।
আচ্ছা যাক ভালো। তো আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের শুধু একটা কথাই বলতে চাই যে যদি এরকম কেউ থেকে থাকো অবশ্যই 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 আমার কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে তো আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, তবে যোগাযোগ করতে পারো।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে একটু বললেন যদি।
আমার পরিবারে <clears throat> মা বাবা, আমরা দুই বোন।
দুই বোন। বাবা কি করে?
বাবা তেমন কিছু করে না।
তো এখন কেমন ছেলে, দেশি ছেলে না বিদেশি ছেলে আপনার পছন্দ?
ওই যে বললাম না যে দেশি হলে যেন পরিপূর্ণভাবে থাকে, মানে একটু মনে করেন একটু হবে সে মানে আছে না যে মানে স্বাবলম্বী আর কি, যাকে বলে স্বাবলম্বী, ঠিক আছে? তো ওইরকম হলে সমস্যা নেই। আর যদি বিদেশি হলেও প্রবলেম নেই, কারণ আসবে তো কখনো তো আসবে, 2 বছর বা 1.5 বছর পরে আসা যায়, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ওকে।
ওকে, খোদা হাফেজ।